ও বাবা, এ তো ভরে গেছে গো।
এই যে এই জায়গাটা,
কিছুই তো নেই। এই দেখো, এই অ্যালোপেসিয়া জাস্ট এইটুক, এত বড় ছিল দুটো জায়গায়, আর তো কোথাও নেই।
এই তো, এইটাই এখন রয়েছে। পুরোটাই ছিল। সামনে আজকে হচ্ছে আবারও আন্টি, এদিকে হচ্ছে দেবকন্যা, এখানে হচ্ছে দিদি ভাই। তো দিদি ভাইয়ের হেয়ার রিভিল করতে হবে, সেটা আমি করবো না, তুমি একবার দেখো যে কি ঠিকঠাক ভাবে কি ইউজ করেছে, আগে জেনে নাও তো কি করেছে আদেও।
কি করেছো বলো?
রোজ ইউজ করেছি।
আচ্ছা, মুখটা দিকে কেমন লাগছে? হ্যাঁ যাই হোক বলো।
মানেটা কি?
আন্টি কিন্তু খুব বকে, তুমি একবার বলো যে অন্য কিছু ইউজ করেছো।
চুল চুল না না, চুল কেটে দিতে বলেছিলে, আমি চুল কেটে ফেলেছি। তারপরে তোমার হচ্ছে ওই তেলটা রেগুলার ইউজ করেছি। প্রথমে তেল লাগিয়ে নিয়ে, মানে যেদিনকে পেরেছি রাত্রিবেলা লাগিয়েছি, যেদিনকে পেরেছি হ্যাঁ ওই পরের দিন সকালবেলা লাগিয়ে, তারপর ওই প্যাকটা লাগিয়ে 40 মিনিট রেখে ওই শ্যাম্পু দিয়ে ওয়াশ করে
কেশপ্রাপ্তি।
আরে নামগুলো বলো, ওই ওই বললে হবে?
কন্ডিশনার। হ্যাঁ, সব মুখস্থ নেই।
আমি বলছি তেল হচ্ছে কেশপ্রাপ্তি, তারপর প্যাক হচ্ছে কেশশ্রী, শ্যাম্পুটা কোনটা দিয়েছিলে তুমি?
কেশশ্রী,
সাথে
কেশসাথী,
কেশসাথী, ওই পাউডার শ্যাম্পু। হ্যাঁ কেশসাথী, হ্যাঁ বলো, কেশ চমক
আর কন্ডিশনার নামটা জানি না। ও আচ্ছা, কেশ চমক।
কন্ডিশনার। ওকে, মানে মুখস্থ করে এসছে, মানে বোধহয় ইউজ করেছে। তুমি একটু দেখো না চুল, আমার তো দেখে মনে হলো হয়েছে।
আচ্ছা, প্রথমে আমি কটা প্রশ্ন করব। তোমার চুল পড়া বন্ধ হয়েছে?
হ্যাঁ,
এখন কটা চুল পড়ে?
চুল আমার মানে খুব একটা এমনিও খুব একটা পড়তো টরতো মানে দেখা যেত না খুব একটা, তো এখনো সেটা নেই। বাট একটা জিনিস যেটা বুঝতে পারছি সেটা হচ্ছে ওই যে হোয়াইট হেয়ার যেটা একটা ব্যাপারটা হচ্ছিল,
এটা আমি বলতে চাইছিলাম। আমি একটা টাইমে মানে দিদিভাইকে বললাম, আমি একটা টাইমে দিদিভাইকে বললাম, দিদিভাই তুমি কিন্তু বুড়ি হয়ে যাচ্ছ, মানে পুরো
সব ফুটেজও খাবে, সব ফুটেজও খাবে।
এক পাকা চুল, আমিও দেখেছিলাম।
এইসব। হ্যাঁ তুমি দেখেছিলে তো? তুমি একবার জাস্ট হাত দিয়ে দেখো, মানে সব কালো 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 চুল পাবে এখন।
এখন সামনের দিকেও বোঝা যাচ্ছে না।
মানে ওই তো চুল কালো হয়ে গেছে তোমার ওই।
না, কালো চুলই তো মনে হচ্ছে। আর এই যে অ্যালোপেসিয়াটা ছিল, সেটার কি খবর হলো?
সেটা তো ও দেখে আগের দিনকে ওকে দেখিয়েছি, বেরিয়েছিলাম যখন, ও দেখে বললো যে অনেকটাই পুরো ঢেকে গেছে।
অনেকটাই থেকে গেছে।
অনেকটাই অনেকটাই, মানে ওর অ্যাকচুয়ালি দুখানা প্যাচ ছিল বড় বড়
হ্যাঁ
বড় বড়, এত বড় বড়।
বড় বড়, মানে যেটা মিলিয়ে প্রায় এতটা জায়গা হাওয়া হয়ে গেছিল।
হুম হুম হুম।
তো সেটা এখন অনেকটা, মানে তুমি দেখো একবার, আমি যা দেখেছি আমার কম লেগেছে, অনেক কমে গেছে।
আচ্ছা, তাহলে আমার দেখতে হচ্ছে।
একবার দেখো, দাঁড়াও দেখাই।
এই জায়গাটায় ছিল।
হ্যাঁ।
হ্যাঁ এই সাইডে, এই যে এই যে এই যে এই জায়গাটা,
ও বাবা, এ তো ভরে গেছে গো। কিছুই তো নেই। এই দেখো, এই অ্যালোপেসিয়া জাস্ট এইটুক, এত বড় ছিল দুটো জায়গায়, আর তো কোথাও নেই।
এই তো, এইটাই এখন রয়েছে। পুরোটাই ছিল
একটা জায়গায় ছোট্ট হয়ে গেছে, এ তো কিছুই নেই।
ওই জায়গাটাই। হ্যাঁ হ্যাঁ,
দেখো, এই যে
সবাই কিন্তু বলছিল কমবে না।
কম মনে আছে, আমি ভিডিওটা ছাড়ার পর আমিও শুনেছি, বলেছে গুগল থেকে সব পড়াশোনা দেখেছে, দেখে বলেছে অ্যালোপেসিয়ায় নাকি চুল গজায় না।
আমার মনে, আমি প্রচুর কথা শুনেছি। হ্যাঁ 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 হ্যাঁ
কি করে অপরাজিতা রুদ্রা বললো অ্যালোপেসিয়া, গুগল বলেছে নাকি এ কথা।
হ্যাঁ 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 হ্যাঁ,
আরে গুগল, তাহলে তো আর পড়াশোনার দরকার হয় না, না?
সেটাই সেটাই।
আজকে এত কষ্ট করে পড়াশোনা করে এত বছর, 32 বছরের অভিজ্ঞতার কোনো মূল্য নেই।
তাই না?
সেটাই
অভিজ্ঞতার মূল্য নেই, পড়াশোনার মূল্য নেই, তাহলে গুগল দেখে সবাই পড়াশোনা করুক না।
সেটাই,
এটা নিয়ে কিন্তু কম হয়নি, প্রচুর আছে।
প্রচুর হয়েছে, প্রচুর হয়েছে।
তাহলে আজকে প্রমাণ অপরাজিতা রুদ্র করে দিয়েছে।
বুঝে গেছো আন্টি সবসময় ঠিক, প্লিজ আর কেউ ভুল ধরবে না।
আমি প্রমাণ করে দিয়েছি, কারণ আমি সবসময় টেবিল ঠুকে কথা বলি।
হ্যাঁ আমি জানি।
প্রমাণ করে দিয়েছি যে অ্যালোপেসিয়া কেমন ছিল আর অ্যালোপেসিয়াতে কিভাবে চুল গজিয়েছে,
আমি এখানে জাস্ট পুরোনো ফুটেজটা অ্যাড করছি, জাস্ট তোমরা দেখে নাও যে কি ছিল আর কি হয়েছে।
কি হয়েছে দেখো।
ইয়েস,
তাহলে অপরাজিতা রুদ্র আজকে মানছো, যেটা বলে সেটাই হয়, আর যেটা পারবে না করতে সেটা বলে দেয় মুখের ওপর, যেটা হবে না।
একদম। ক্যা বাত।